আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আগামীকাল 10 জুলাই 2025 নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। দেশে চলমান বৃষ্টিপাত আগামীকাল সন্ধ্যা বা রাতে কমে আসতে পারে, অর্থাৎ আরও 24 থেকে 48 ঘন্টায় দেশে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকতে পারে। মৌসুমি লঘুচাপের প্রভাবে গত সোমবার থেকে একটানা বৃষ্টির কারণে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি জেলার পাহাড় ও টিলা ধসে পড়ার ঝুঁকি রয়েছে। পাহাড়ের ঢালে কিংবা পাহাড়ের উপরে বসবাস করা মানুষের নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আজ বিকেল থেকে আগামীকাল বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোর উপরে, বিশেষ করে বরিশাল বিভাগের ভোলা, পটুয়াখালী জেলা এবং চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চল, রাঙামাটি, খাগড়াছড়ি জেলা ভারী থেকে খুব ভারী বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। চট্টগ্রাম জেলার উত্তরে নারায়ণহাট অঞ্চলের হালদা নদী ও ফেনীর উত্তরে পরশুরাম অঞ্চলের সোনালিয়া ও মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও আগামী পরশুদিন বৃষ্টিপাত কমে আসার সাথে সাথে বন্যার পানি দ্রুত কমে আসতে পারে, এমনটাই সুখবর প্রকাশ করা হয়েছে। এতে নদ নদীসমূহের পানি পরবর্তী দুই একদিনের মধ্যে বিপদসীমার নিচে নেমে আসতে পারে এবং বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে। তবে যেসব স্থানে পানি চলাচলের সুব্যবস্থা নেই, সেখানে জলাবদ্ধ অবস্থা আরও কিছুদিন ভোগান্তি সৃষ্টি করতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা সরাসরি দেখে নিই আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে কবে কোথায় কেমন বৃষ্টিপাত চলতে পারে। প্রিয় দর্শক, আজ আমরা এই পর্যায়ে রয়েছি সর্বপ্রথম বায়ু অ্যানিমেশনে। বায়ু অ্যানিমেশনে থাকার কারণ হলো গত 2 থেকে 3 দিন ধরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, যে লঘুচাপটি ভারতের পশ্চিমবঙ্গের স্থলভাগে অবস্থান করছে। বায়ু অ্যানিমেশন থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন লঘুচাপটির কেন্দ্র জামশেদপুর, পুরুলিয়া, বানকুড়ার মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। এরই প্রভাবে গত 2 দিন ধরে তীব্র বর্ষণ হচ্ছে বাংলাদেশের মধ্যে। বেশিরভাগ বর্ষণ আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল, খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগ ও সিলেট সহ ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চলে। এছাড়াও রাজশাহী বিভাগেও বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি রাজ্যে বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এই বৃষ্টি আগামীকাল বিকেল নাগাদ কমে আসতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা।
লঘুচাপটি গত 24 ঘন্টা ধরে একই স্থানে অবস্থান করছে। আগামীকাল বৃহস্পতিবার দেখা যাচ্ছে লঘুচাপটি একই স্থানের আশপাশে অবস্থান করতে পারে। 11 তারিখ নাগাদ এটি উপকূলের কাছাকাছি আসতে পারে এবং 11 তারিখ দুপুরের পর থেকে নিয়ে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত দেখা যাচ্ছে লঘুচাপটি বিদায় নিতে পারে। প্রিয় দর্শক, বৃষ্টিও কিন্তু আগামীকাল বিকেল পর্যন্ত চলমান থাকতে পারে এবং পরবর্তীতে বৃষ্টি বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি সরাসরি বায়ু অ্যানিমেশন থেকে রাডার অ্যানিমেশন ও উপগ্রহ চিত্রে চলে যাই, তাহলে দেখতে পারবেন এই মুহূর্তে দেশের আকাশের পরিস্থিতি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, উপকূলীয় এলাকায় এখনও তীব্র ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। ঘন মেঘ সঞ্চালনশীল অবস্থায় এখনও বিরাজমান রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ অবস্থান করছে। বিশেষ করে ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, রাঙামাটির আশপাশে, খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, চৌমুহনী, লাকসামের আশপাশে, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ এ সকল অঞ্চলেও দেখা যাচ্ছে মেঘ রয়েছে। তবে এই মুহূর্তে নোয়াখালী, চৌমুহনী, এদিকে মতিরহাট এ সকল অঞ্চলের দিকে, দাগনভূঞা এ সকল অঞ্চলের দিকে বৃষ্টিবাহী মেঘ আপাতত দেখা যাচ্ছে না। দুপুরের পর থেকেই কিন্তু বৃষ্টি অনেকটাই এ সকল অঞ্চল থেকে কমে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে। এছাড়াও আজকে দেখা যাচ্ছে উত্তর অঞ্চল সিলেট বিভাগে বেশ ভালো পরিমাণের আকাশে মেঘ এবং বৃষ্টিবাহী মেঘ রয়েছে। এতে করে সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে আজ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, ঢাকা, ফরিদপুর, এছাড়াও খুলনা বিভাগের উত্তর অঞ্চলে যেমনটা আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে আলমডাঙ্গা, দামুডা, কোটচাঁদপুর, যশোর সহ মাগুরা, ঝিনাইদহের আশপাশে দেখা যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে বর্ধমান, পুরুলিয়া, কলকাতার আশপাশ সহ গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, হালদিবাড়ি সকল অঞ্চলে দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে। মৌসুমি লঘুচাপের প্রভাবে গত সোমবার থেকে একটানা বৃষ্টির কারণে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি ও খাগড়াছড়ি জেলায় পাহাড় ও টিলা ধসে পড়ার প্রচণ্ড ঝুঁকি থাকবে। পাহাড়ের ঢালে কিংবা পাহাড়ের উপরে বসবাস করা মানুষের নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে।
এদিকে আজ বুধবার বিকেল থেকে আগামীকাল বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ভারী থেকে খুব ভারী বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে খুলনা বিভাগের বরিশাল বিভাগ সহ বিশেষ করে বরিশাল বিভাগের ভোলা, পটুয়াখালী জেলা এবং চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ আশপাশের অঞ্চলগুলো। এছাড়াও রাঙামাটি, খাগড়াছড়ি জেলায় ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই কারণে আপনারা অবশ্যই সতর্কে থাকবেন। যে বৃষ্টি চলমান রয়েছে এই বৃষ্টি আরও 5 দিন হালকা মাঝারিভাবে চলতে পারে। আগামীকাল থেকে ভারী থেকে অতি ভারী যে বর্ষণ হচ্ছে এটা কমে আসতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি সরাসরি বৃষ্টি ও বজ্রবাহী মোডে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি লঘুচাপটি আগামীকাল হতে বিদায় নিতে পারে। আগামীকাল রাত থেকে লঘুচাপটি সরে যেতে পারে এবং 11 তারিখ থেকে দেশের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসবে। তবে পরবর্তী 5 দিন হালকা মাঝারি বৃষ্টি চলমান থাকবে খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগে। এছাড়াও রাজশাহী ও রংপুর বিভাগেও হালকা মাঝারি বৃষ্টি চলমান থাকবে। 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ বৃষ্টি চলমান থাকতে পারে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে। এছাড়াও দেখা যাচ্ছে দেশের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বেশ কয়েক স্থানে। প্রিয় দর্শক, 15 তারিখের পর থেকে আবারও দেশের মধ্যে বৃষ্টি বাড়তে পারে। এই সময় নতুন করে একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হওয়ারও আশঙ্কা রয়েছে। আষাঢ় মাসের শুরু থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি এবং গত কয়েকদিন ধরে একটানা বর্ষণ চলমান রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার দেখা যাচ্ছে দেশের মধ্যে বৃষ্টি অব্যাহত থাকবে প্রায় বিকেল পর্যন্ত। এরপর কিছুটা বৃষ্টির প্রবণতা কমতে পারে। 11 তারিখ থেকে দেখা যাচ্ছে দেশের রাজশাহী, খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কিছু স্থানে রৌদ্র উজ্জ্বল আকাশ তৈরি হতে পারে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে দুপুরের পর থেকে আবারও দক্ষিণ পশ্চিম অঞ্চল, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘলা সহ বৃষ্টিবাহী মেঘ জমতে পারে। এতে করে বৃষ্টিপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর 12 তারিখও দেখা যাচ্ছে দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। এরপর 13 তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চল দিয়ে বঙ্গোপসাগরের মধ্য দিয়ে আবারও দেশের মধ্যে বৃষ্টি প্রবেশ করবে এবং 13 তারিখ থেকে আবারও হালকা মাঝারি বৃষ্টি দেশের প্রায় প্রত্যেকটি অঞ্চলের উপর বয়ে যেতে পারে। 14 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির প্রবণতা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং 15-16 তারিখ থেকে আরও বেশ কিছু বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।